বন্ধুরা, ইন্ডিয়ান স্টক মার্কেটে এখান থেকে আবার একটা বড়সড় র্যালির জন্য প্রস্তুত থাকুন, কারণ যেই এফআইআই এবং গ্লোবাল এজেন্সিগুলো মাত্র 5টা ট্রেডিং সেশন আগে ইন্ডিয়ান মার্কেট নিয়ে নেগেটিভ ছিল, তারাই অলরেডি সেখান থেকে টার্ন নেওয়া স্টার্ট করে দিয়েছে, অলরেডি প্রত্যেকে ইউটার্ন নিচ্ছে। যেখানে যদি আমি গ্লোবাল এজেন্সির কথা বলি, তাহলে এখানে গোল্ডম্যান স্যাক্স পরশু দিনই তারা প্রেডিকশন দিয়েছে যে ইন্ডিয়ান স্টক মার্কেটের নিফটি নেক্সট ইয়ারে হাফ অর্থবর্ষের মধ্যে, মানে 2025-এর অর্ধেকের মধ্যে আবার 27,000 টাচ করবে, ইউটার্ন নিয়ে নিল। এবং যদি আমি এফআইআই ডেটা দেখি, তাহলে লাস্ট ট্রেডিং সেশনে অলরেডি এফআইআই ডেটাও কিন্তু এখানে ইউটার্ন নেওয়ার কিছুটা পজিটিভ সাইন দেখা যাচ্ছে, যেখানে এফআইআই লাস্ট ফ্রাইডেতে 1200 কোটি ক্যাশ মার্কেটে সেলিং করেছে, তার এগেনস্টে তারা তার বহুগুণ বেশি 15,400 কোটির তারা ফিউচার মার্কেটে বাইং নিয়ে গেছে, পজিটিভ সাইন। এবং যেই নিউজগুলো ইন্ডিয়ান মার্কেটে ডোমেস্টিক মার্কেটের জন্য নেগেটিভ ছিল, সেটাও 2-3 দিনের মধ্যে পজিটিভে টার্ন অ্যারাউন্ড হয়ে গেছে। যদি আমি এখানে ইন্ডিয়ান মার্কেটে ভোটের রেজাল্টের কথা বলি, তাহলে অলরেডি বিজেপি এখানে মহারাষ্ট্র ভোটে একচেটিয়া তারা উইন হয়েছে, যে কারণে একটা স্টেবল গভর্নমেন্টের এখানে আমি দেখতে পাচ্ছি সাইন, যেটা ভবিষ্যতে ইন্ডিয়ান ইকোনমিকে বুস্ট করতে সাহায্য করবে। কারণ এখানে যখন আবার বিজেপি সরকার আসবে এবং মহারাষ্ট্র মাথায় রাখবেন টোটাল ইন্ডিয়ার জিডিপির অ্যাভারেজ 15 থেকে 20% এক্সপোজার শুধুমাত্র মহারাষ্ট্রের উপর ডিপেন্ড করে, যে কারণে এখানে বিশাল বড় একটা মার্কেটে এক্সপেন্ডিচার আসতে চলেছে। এটা ইজিলি ক্লিয়ার কাট মার্কেটে পজিটিভ সেন্টিমেন্টের জন্য যথেষ্ট। এমনকি যদি আমি বর্তমানে আজকের দিনে লাস্ট ট্রেডিং সেশনের গ্লোবাল মার্কেটের নিউজগুলো আনি, তাহলে গ্লোবাল মার্কেটেও কিন্তু অলরেডি প্রত্যেকটা যদি আপনি মানে ইন্ডাইসেসকে উঠিয়ে নেন, তাহলে প্রত্যেকটা ইন্ডাইসেস কিন্তু পজিটিভে ক্লোজিং দিয়েছে। তো একদম ক্লিয়ার কাট এখানে পাশা উল্টে যাওয়া আমি দেখতে পাচ্ছি। মাত্র 3 দিন আগে যেখানে ইন্ডিয়ান মার্কেটে সবকিছু নেগেটিভ সাইন ছিল, একতরফা সেলিং চলছিল, আমি বারবার আপনাদের বলেছি সেখানে অপরচুনিটি ক্রিয়েট হয়েছিল। দেখুন মাত্র দুদিনের ট্রেডিং সেশনে, শুক্রবার লাস্ট ট্রেডিং সেশন গেছে, শুক্র শনি রবি 3 দিনের মধ্যে এখানে পাশা পুরো উল্টে গেল, যেখানে অলরেডি সবকিছু পজিটিভে রয়েছে। যে কারণে আমি ইজিলি দেখতে পাচ্ছি যে কালকে মানডেতে, মানে সোমবার মার্কেট যখন ওপেনিং হচ্ছে, মিনিমাম আমি দেখতে পাচ্ছি 250 থেকে 300 পয়েন্টের গ্যাপ আপ ওপেনিং তো আমরা এক্সপেকটেশন রাখতেই পারি। তারপরে কি হবে সেটা ধীরে ধীরে দেখা যাবে। তবে অলরেডি যদি আমি দেখি তাহলে নেগেটিভ থেকে পাশা পাল্টে অলরেডি পজিটিভে ঢুকে গেছে। ইন্ডিয়ান মার্কেটের জন্য সবকিছু বর্তমানে পজিটিভ। নেক্সট পয়েন্টে ইন্ডিয়ান ইকোনমির জন্য সব থেকে পজিটিভ নিউজ, মহারাষ্ট্র ভোটের আনসার্টেনিটির জন্য 10 লাখ ক্রোর রুপিসের যে ইন্ডিয়ান মার্কেটে ক্যাপেক্স সাইকেল, সেটা অলরেডি আনসার্টেনিটিতে ছিল এবং সেটা থমকে ছিল। যেহেতু ভোটে একতরফা বিজেপি উইন হয়েছে, যে কারণে ভবিষ্যতে এবারের বাজেটে 10 লাখ ক্রোর রুপিসের বিশাল বড় ক্যাপেক্স সাইকেল আসতে চলেছে, যেটা ইন্ডিয়ান ইকোনমিকে বিশাল বড় বুস্ট করতে সাহায্য করবে। যেটা আমি পার্সোনাল ক্লাসে আপনাদের সবাইকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এই কোয়ার্টারের রেজাল্ট আপনি ওভারঅল ইন্ডিয়ার যে কোনো ইন্ডাস্ট্রির যে কোনো কোম্পানি উঠিয়ে নিন, প্রত্যেকটা কোম্পানির রেজাল্ট কিন্তু একদমই খারাপ করেছে।
কারণ আজকে আপনি যেই রেজাল্টটা দেখছেন সেখানে প্রিভিয়াস 3 মাসের রেজাল্ট রয়েছে, যেই টাইম পিরিয়ডে ওভারঅল গ্লোবাল ইকোনমি এমনকি ইন্ডিয়ান ইকোনমিতেও একদম নেগেটিভ সাইন ছিল এবং ইন্টারেস্ট রেট সাইকেল সব থেকে হাইতে ছিল। কারণ এই কোয়ার্টারের রেজাল্টে প্রিভিয়াস দুটো মাস আগের রেজাল্ট আপনি দেখতে পাচ্ছেন, যে সময় ইন্টারেস্ট রেট সাইকেল সব থেকে হাইতে। আর এরপরে দুটো কোয়ার্টারে আপনি যে রেজাল্টটা দেখতে পাবেন সেটা এত বড় এক্সপেন্ডিচারের পরে, যেখানে গ্লোবাল মার্কেটেও পজিটিভ সাইন আসবে, অলরেডি ট্রাম্প জিতে আসবে, তো সমস্ত পজিটিভ সাইনের রেজাল্টগুলো আপনি প্রিভিয়াস দুটো কোয়ার্টারে দেখতে পাবেন। তাহলে এই কোয়ার্টার রেজাল্টের সাথে যদি আপনি পরের দুটো কোয়ার্টারের রেজাল্ট দেখেন, তাহলে দুটো রেজাল্ট কিন্তু আকাশ আর পাতাল এখানে ডিফারেন্ট আসতে চলেছে। যে কারণে এই নেগেটিভ রেজাল্টকে যদি আপনি পজিটিভ রেজাল্ট হিসেবে উঠাতে পারতেন, তাহলে ডেফিনেটলি গ্রেট কোম্পানিগুলো আপনাকে গ্রেট অপরচুনিটি দিচ্ছিল। অলরেডি লাস্ট ট্রেডিং সেশনে আমাদের পোর্টফোলিও অ্যাভারেজ 3.5 থেকে 4% আমার পোর্টফোলিও আপ ট্রেন্ডে গেছে এবং কালকে মার্কেট যতটা আপ ট্রেন্ডে যাবে, আমি মনে করছি প্রিভিয়াস ট্রেডিং সেশনের মতন কালকেও মার্কেট একটা বিশাল বড় আপ ট্রেন্ডে যেতে চলেছে। কারণ নেগেটিভ নিউজকে যদি আপনি পজিটিভ নিতে না শেখেন, তাহলে লং টার্মে মার্কেটে আপনি টিকতে পারবেন না। এবং যদি ইকোনমি সম্পর্কে এবং কোয়ার্টারলি রেজাল্ট সম্পর্কে যথেষ্ট নলেজ আপনার না থাকে যে কোন কোয়ার্টারের রেজাল্ট কিভাবে দেখবেন, অনেকে ট্রেলিং 12 মান্থের রেজাল্ট দেখার চেষ্টা করেন, যেটা আমি পার্সোনাল ক্লাসে সবাইকে বোঝানোর চেষ্টা করি। ট্রেলিং 12 মান্থে লেটেস্ট কোয়ার্টারের রেজাল্টটা বাদ থাকে, মিস থাকে, যে কারণে যদি আপনি ইয়ার এন্ডিং রেজাল্টের সাথে ট্রেলিং 12 মান্থের রেজাল্ট ম্যাচ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আকাশ আর পাতাল পার্থক্য হবে। ঠিক যেভাবে এই কোয়ার্টারের রেজাল্টের সাথে যদি আপনি পরের দুটো কোয়ার্টারের রেজাল্ট ম্যাচ করেন, তাহলে এখানে আকাশ আর পাতাল পার্থক্য হবে। কারণ এখানে সব থেকে নেগেটিভ রেজাল্টটা পাচ্ছেন এবং পরের দুটো কোয়ার্টারে সব থেকে পজিটিভ রেজাল্টটা পাবেন, যেখানে অলরেডি 10 লাখ ক্রোর রুপিসের ক্যাপেক্স সাইকেলের পরের রেজাল্ট যদি আপনি পাচ্ছেন, তাহলে ডেফিনেটলি বিশাল বড় আপ ট্রেন্ডের পোটেনশিয়াল রেজাল্টেও দেখতে পাচ্ছি এবং ইকোনমিতেও অলরেডি সবকিছু পজিটিভে টার্ন অ্যারাউন্ড হয়ে গেছে। এবং এর আগে যেই পয়েন্টসটা আমি আপনাদের বারবার বোঝানোর চেষ্টা করেছি যে মার্কেট থেকে আপনি যে টাইপের নিউজ শুনতে চাইছেন, মার্কেট আপনাকে সেই টাইপের নিউজই শোনাবে। জরুরি নয় যে যেটা আপনি শুনছেন সেটা আপনার কাছে কিছু অ্যাডভান্টেজ রয়েছে সে কারণে শুনছেন, হয়তো এরকমও হতে পারে সেটা প্ল্যানিং করে আপনাকে শোনানোর চেষ্টা করা হচ্ছে, কারণ যাতে সেই মতন আপনাকে রিয়াকশন করাতে পারে। যখন মার্কেট একতরফা র্যালি নিয়ে উপরের দিকে গেল, আমি বারবার বলেছিলাম যে মার্কেট সেখান থেকে 10-12% কারেকশনের চান্স রয়েছে, যে কারণে মার্কেটে তখন নেগেটিভ নিউজ মানে নিচে যাওয়ার জন্য বাহানা খুঁজছিল, যে কারণে নেগেটিভ নিউজগুলো ব্যাক টু ব্যাক আপনার সামনে প্লে করানো হয়েছে। আপনার কাছে কোনো অ্যাডভান্টেজ ছিল না যে সেই নিউজগুলো আপনি পেয়েছেন, সেই নিউজগুলো আপনাদের কাছে শোনানোর চেষ্টা করানো হয়েছে যাতে করে নেগেটিভ রিয়াকশানে মার্কেটকে কারেকশন করানো যায়। আবার সেমভাবে মার্কেট যখন টপের থেকে 10-12% কারেকশন হয়ে গেল, আমি বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে এটাকে অপরচুনিটি হিসেবে নেওয়ার চেষ্টা করুন। মার্কেট এবার এই 10-12% কারেকশন থেকে উপরে যাওয়ার জন্য বাহানা খুঁজবে, অলরেডি লাস্ট দুটো ট্রেডিং সেশন ধরে আমরা পাশা পাল্টাতে দেখতে পেয়েছি, যেখানে ব্যাক টু ব্যাক মার্কেটে পজিটিভ নিউজ এবার নিয়ে আসা হচ্ছে। কারণ মার্কেট এবার উপরে যাওয়ার জন্য কিছু একটা বাহানা প্রয়োজন। কারণ মার্কেট যখন একতরফা র্যালি নিয়ে উপরে চলে যায় তখন নিচে যাওয়ার জন্য বাহানা লাগবে, যেখানে negative news back to back play করা হবে। আবার মার্কেট নিচে চলে আসার পরে মার্কেট উপরে যাওয়ার জন্য বাহানার প্রয়োজন, যেখানে back to back positive news মার্কেটকে প্লে করানো হবে। এবং এখানে রিটেল ইনভেস্টর অ্যাকচুয়ালি ফাঁদের মধ্যে পড়ে যায়, তারা মার্কেটকে মোমেন্টাম চেস করার চেষ্টা করে, যেখানে প্রত্যেকবারের মতন এবারও রিটেল ইনভেস্টর আবারও ফাঁদে পড়েছে, যেটা আমি বারবার আপনাদের বোঝানোর চেষ্টাও করেছিলাম। যারা যারা প্লে করেছেন আশা করছি তারা প্রত্যেকে এখান থেকে বড় প্রফিট কামানোর জন্য প্রস্তুত নিয়ে নিয়েছেন, তাদের বেসটা বড় করতে পেরেছেন। সবসময় মাথায় রাখবেন, যদি আপনি নিউজের উপর বেস করে মার্কেট থেকে প্রফিট কামানোর চেষ্টা করছেন তাহলে হয়তো শর্ট রানে আপনি কিছু ছোটখাটো প্রফিট কামিয়ে নিতে পারেন, কিন্তু সবসময় মাথায় রাখবেন লং রানে আপনি নিউজের উপর বেস করে কখনোই মার্কেটে সাস্টেন করতে পারবেন না। লং রানে মার্কেট শুধুমাত্র একটা জিনিসকেই ভ্যালু দেবে, সেটা হচ্ছে কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির ফিউচার গ্রোথ পোটেনশিয়াল এবং তার সাথে কোম্পানির ভবিষ্যতের গ্রোথ এবং কোম্পানির প্রফিট। যদি এগুলো আপনার কোম্পানির মধ্যে ঠিকঠাক থাকে, বাকি নিউজকে আপনি সাইডে রাখুন, কোম্পানির একটা কোয়ার্টার বা দুটো কোয়ার্টারের রেজাল্টকে সাইডে রাখুন। যদি আপনার কোম্পানির উপরে যাওয়ার পোটেনশিয়াল থাকে এবং শেয়ার প্রাইস ডিসকাউন্টে পেয়েছেন, তাহলে নেগেটিভ নিউজকে অপরচুনিটি হিসেবে নেওয়ার চেষ্টা করুন। কারণ যেই নিউজটা আপনি শুনতে পাচ্ছেন সেই নিউজটা আপনার কাছে কোনো অ্যাডভান্টেজ নেই যে আপনি শুনতে পাচ্ছেন, সেই নিউজটা আপনার কান অব্দি পৌঁছানো হচ্ছে যাতে করে আপনি সেইভাবে রিয়াকশন দিতে পারেন এবং স্ট্রং ইনভেস্টাররা তাদের কাজগুলো যাতে আপনাদের দিয়ে করিয়ে নিতে পারে। পয়েন্টসগুলো ভালো করে মাথায় রাখুন, লং রানে স্টক মার্কেট থেকে প্রফিট কামাতে পারবেন। তো সকল রিটেল ইনভেস্টারের মনে এখন একটাই কোশ্চেন আসছে যে এখন আমরা কিরকম ডিসিশন নিতে পারি। সবার প্রথমে যদি আমি লাস্ট 4-5টা ট্রেডিং সেশনে যখন বারবার কিনতে বলছিলাম, যদি আপনি সেখানে কিনে থাকেন তাহলে একটু ওয়েট করুন, মার্কেট আবার যতদিন পর্যন্ত বড়সড় রিটার্নে না যাচ্ছে তাড়াহুড়ো করে অন্ততপক্ষে এক্সিট করার চেষ্টা করবেন না। কারণ অনেক রিটেল ইনভেস্টর এখান থেকে 5-7% প্রফিট নিয়ে এক্সিট করার চেষ্টা করবে। সবসময় আমি যেটা বোঝানোর চেষ্টা করি, মার্কেট থেকে 5-7-10% প্রফিট কামানোর জন্য কখনোই মার্কেটে আসা উচিত নয়। কারণ মার্কেট যখন আপনার থেকে নেবে তখন 5-7-10% নেবে না, 40-50% নেবে। যেখানে প্রফিট কামানোর সময় মিনিমাম 50% প্রফিটে তারপর আপনাকে যে কোনো কোম্পানি থেকে এক্সিট করা উচিত, যদি না কোম্পানিটা এক্সট্রিমলি লার্জ কোম্পানি হয়। এবং যদি অলরেডি আপনি এখনো বাইং করেননি, আপনার কাছে প্রচুর ক্যাশ পড়ে আছে, তাহলেও কালকের মার্কেটে জাস্ট অনেক বড় আপট্রেন্ড দেখে কোনো মতেই তাড়াহুড়োর কারণে, মানে আপনার কাছ থেকে ফোমোতে পড়ে গিয়ে যে আপনার কাছ থেকে র্যালি মিস হয়ে যাচ্ছে, সে কারণেও তাড়াহুড়ো করে সেখান থেকে শেয়ার পারচেস করবেন না। তাড়াহুড়ো করে যেমন এক্সিটও করবেন না, তাড়াহুড়ো করে সেরকম ইমোশনের বেসে এসে আপনি কিন্তু এন্ট্রিও করবেন না। ধীরে সুস্থে এন্ট্রি করুন। যদি আপনার কোম্পানিগুলো গ্রেট থাকে, যেরকম ধরুন Bajaj finance already last trading সেশনে 4% মতন আপ ট্রেন্ডে চলে গেছে, রিলায়েন্সের মতন কোম্পানি 4% মতন আপ ট্রেন্ডে চলে গেছে, তার এগেনস্টে আপনি ব্যাংকিং কোম্পানিগুলো দেখার চেষ্টা করুন। যে সমস্ত ব্যাংকিং কোম্পানি এখনো পারফরমেন্স করেনি, রিটেল ইনভেস্টর সেই টাইপের কোম্পানির পেছনে ছোটার চেষ্টা করবে যে কোম্পানিগুলো কালকে 5% আপ ট্রেন্ডে যাবে বা 5% সার্কিট মেরে দেবে উপরের দিকে। সেগুলোর পেছনে না ছুটে, যেমন কোটাক মাহিন্দ্রা ব্যাংক একদম স্টেবল পজিশনে রয়েছে, কোনো ধরনের স্টক রিকমেন্ডেশন নয়, আমি শুধুমাত্র ইলাস্ট্রেশনের জন্য আপনার সাথে কোম্পানিগুলো ডিসকাস করছি। শুধু আমার নলেজ এবং এক্সপিরিয়েন্সকে আপনারা বোঝার চেষ্টা করুন যে আমি আপনাদের মাইন্ডসেটকে কিরকম বোঝানোর চেষ্টা করছি, আমার মাইন্ড কিভাবে কাজ করছে। কেমিক্যাল ইন্ডাস্ট্রির বেশ কিছু কোম্পানি, যেরকম ধরতে পারেন দীপক ফার্টিলাইজার তো অলরেডি বড় রিটার্ন দিয়ে দিয়েছে, দীপক নাইট্রাইটের মতন কোম্পানি আপনারা দেখতে পারেন, বাজাজ ফিনান্সের মতন কোম্পানি দেখতে পারেন, আইডিএফসি ফার্স্ট ব্যাংক দেখতে পারেন, উজ্জীবন স্মল ফিনান্স একটু risky company, AU small finance great company, এই সমস্ত কোম্পানিগুলোকে আপনারা দেখতে পারেন, যে সমস্ত কোম্পানিগুলোতে লং টার্মে এদের আর্নিং আসার পোটেনশিয়াল রয়েছে এবং কোম্পানিগুলোর গ্রোথের পোটেনশিয়াল রয়েছে, ফিউচার আউটলুকও ভালো রয়েছে, কিন্তু স্টক এখনো কোনো রিটার্ন প্রোভাইড করেনি। আভাস ফিনান্স গ্রেট পজিশনে রয়েছে, মাস ফিনান্সের মতন কোম্পানি গ্রেট পজিশনে রয়েছে, একদম clear cut private sector bank এবং এনবিএফসি কোম্পানিগুলো অনেক কোম্পানি গ্রেট ভ্যালুয়েশনে রয়েছে, তাদের ফান্ডামেন্টাল লাইফ টাইম হাইতে রয়েছে, কিন্তু শেয়ার এখনো অ্যাপ্রিসিয়েট হয়নি। সেই টাইপের কোম্পানিগুলো ডেফিনেটলি ভবিষ্যতে বেটার রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। তো আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে এখন আমাদের কি করা উচিত। তাড়াহুড়ো করে এক্সিটও করবো না, তাড়াহুড়ো করে এন্ট্রিও করবো না। যখন মার্কেট হিউজ পরিমাণে প্যানিক করবে তখন আমরা পারচেস করার চেষ্টা করব, প্যানিক সেলিং আমরা কেনার চেষ্টা করব, কারণ তখন 10 টাকার কোম্পানি 4-5 টাকায় পেয়ে যাবেন, যেখানে রিকভারির সময় আপনার পোর্টফোলিও খুব ফাস্ট রিকভারি হবে। আবার যখন রিকভারির টপে চলে যাবে, মার্কেট কন্টিনিউয়াসলি ইউফোরিয়ার মধ্যে পাচ্ছেন, তখন আপনাকে এক্সিট করতে হবে। কিন্তু এই দুটো পয়েন্টসের মধ্যে একটা পয়েন্টস অবশ্যই মাথায় রাখতে হবে, যেটা রিটেল ইনভেস্টরদের মাইন্ডসেটকে কখনোই কন্ট্রোল করা যায় না। কারণ যখন আপনি বুল ট্রেন্ডে এক্সিট করার চেষ্টা করবেন, তখন আপনি যেই প্রাইসে সেল করবেন সেখান থেকেও মার্কেট উপরের দিকে যাবে। মনে করুন আপনি 100 টাকা সেল করলেন 102 টাকাতে যাবে, 102 টাকা সেল করলেন 105 টাকাতে যাবে, কিন্তু তা সত্ত্বেও আপনাকে সেল করতে হবে, কারণ মার্কেট যখন এক্স্যাক্ট টপ বানাবে সেখান থেকে কিন্তু মার্কেট একতরফা রানিং কারেকশন হবে, হয়তো সেটা আপনি 100-র নিচেই আপনাকে ফার্দার এক্সিট করতে হবে। যেখানে টপ বানাচ্ছে যখন, তখন এক্সিট করার চেষ্টা করুন, পজিটিভ সেন্টিমেন্টের ফায়দা নিন। আবার মার্কেট যখন বটমের দিকে আসছে তখন আপনি যেই প্রাইসেই পারচেস করবেন, যেমন প্রিভিয়াস উইকে আপনি যে কোনো কোম্পানি আমি যেই লেভেলে ডিসকাস করেছি সমস্ত কোম্পানি সেখান থেকে ডাউনে গেছে, কিন্তু তা সত্ত্বেও আপনাকে ধীরে ধীরে পারচেস করতে হবে, কারণ নেগেটিভ সেন্টিমেন্টে আপনি যেখানেই কিনুন না কেন, আপনি বলে নয়, সাকসেসফুল ইনভেস্টররাও যেখানেই কিনবে সেখান থেকে নিচে যাবে, তা সত্ত্বেও আপনাকে কিনতে হবে, যাতে করে বটম থেকে যখন রিকভারি করছে সেই ট্রেডিং সেশনগুলো আপনার দ্বারা মিস না হয়। কারণ যখন এক্স্যাক্ট বটম বানায় সেখান থেকে যে র্যালিটা আসে সেটা খুব ফাস্ট র্যালি আসে, যেখানে রিকভারির সময় আপনার পোর্টফোলিও খুব ফাস্ট রিকভারি হবে এবং অলরেডি আদার্সের তুলনায় আপনি কিছুটা অ্যাডভান্টেজ পেয়ে যাবেন, কিছুটা এগিয়ে থাকতে পারবেন। আবার টপের আশেপাশেও সেম পয়েন্টস প্লে করতে হবে, পয়েন্টসগুলো অবশ্যই মাথায় রাখুন। আর পার্সোনাল ক্লাসে যদি এই সমস্ত পয়েন্টস A to Z আমার কাছ থেকে শিখতে চাইছেন, কি করে পোর্টফোলিও অ্যানালাইসিস করবেন, পোর্টফোলিও কি করে তৈরি করবেন, মার্কেটের তুলনায় পোর্টফোলিওতে বিটা কি করে মেনটেন করবেন, যাতে করে দু চারটে কোম্পানি যদি ভুল সিলেকশন হয়ে যায় টোটাল পোর্টফোলিওকে সার্ভাইভ না করতে হয় এবং একটা কোম্পানি যেন এরকম পাঁচটা কোম্পানিকে রিকভারি করতে পারে যে কোম্পানি আপনাকে 20-25% লস দেখাবে। তো সেই সমস্ত পয়েন্টস অ্যাডভান্স পয়েন্ট শেখার জন্য কোম্পানির অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস, কোম্পানি কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, ডেটা চুরি করার চেষ্টা করছে, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করে ইনভেস্টমেন্ট করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন, তাহলে অবশ্যই ইনফ্লুয়েন্স না হয়ে জাস্ট শর্ট টার্মে বিশাল বড় বড় কোটিপতি বানিয়ে দেবো এরকম কোনো কনসেপ্ট আমার কাছে নেই। অ্যাকচুয়াল স্টক মার্কেট শিখতে চাইলে, স্টক মার্কেট থেকে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইলে পার্সোনাল ক্লাসে জয়েন হতে পারেন। আমার লাইফের সমস্ত এক্সপিরিয়েন্স এখানে আমি ঢেলে দিয়ে থাকি, যেখানে লাস্ট 9-9.5 বছরের এক্সপিরিয়েন্স আমি এখানে পার্সোনাল ক্লাসে আপনার সাথে প্রোভাইড করি এবং লাইফ টাইম আমার স্টুডেন্টদের আমি সাপোর্ট দিয়ে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ক্লাস করতে চান ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, মানে ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পাবেন এবং স্ক্রিনের উপর আমার কন্ট্যাক্ট ডিটেলস পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। মার্কেটের সেন্টিমেন্টকে নিজের এগেনস্টে কাজে না লাগিয়ে নিজের ফরে কাজে লাগানোর চেষ্টা করুন। ডেফিনেটলি মার্কেটে টিকতে পারবেন, আর টিকতে পারলে মার্কেটে সাকসেসফুল হবেন।